জয় মহাকালী, আও গোর্খালি বলে চিৎকার করে খালি হাতে এক পঁচিশ বছরের যুবক এগিয়ে যাচ্ছে পাকিস্তান সেনাকে মেরে তাড়ানোর জন্য। সময়টা ছিল উনিশশো নিরানব্বই সাল। পাকিস্তান সেনা এলওসি পার করে কার্গিল, দ্রাস সেক্টরের বিভিন্ন ভারতীয় সেনা চৌকি দখল করার পর একটার পর একটা সেনা চৌকি দখল করতে করতে এগিয়ে যাচ্ছে লাদাখের দিকে। আর পাকিস্তান সেনার এই অতিক্রম আটকানোর জন্য এবং তাদেরকে মেরে তাড়ানোর জন্য ঠিক সেই সময় শুরু হলো কার্গিলের যুদ্ধ, শুরু হলো অপারেশন বিজয়। প্রায় উনিশ হাজার ফিট উচ্চতার একটি জায়গা খালুবার, আর এই খালুবার অঞ্চলের বেশ কয়েকটি ভারতীয় সেনা চৌকি পাকিস্তানি সেনা দখল করে নিয়েছে। আর সেই ভারতীয় সেনা চৌকিগুলো উদ্ধার করার দায়িত্ব পড়ল গোর্খা রাইফেলসের একটি টিমের ওপরে। আর সেই টিমের নেতৃত্ব দিচ্ছিলেন সেই পঁচিশ বছরের যুবক। ভৌগোলিক অবস্থান হিসাবে কাজটা মোটেই সহজ ছিল না, কারণ পাকিস্তান সেনা যেসব চৌ ভারতীয় সেনার চৌকি দখল করেছিল সেগুলো ছিল একদম পাহাড়ের চূড়ায়, এবং ভারতীয় সেনাকে অর্থাৎ এই গোর্খা রাইফেলসের টিমকে যেতে হতো নিচ থেকে উপরের দিকে আক্রমণ করার জন্য। তার ফলে পাকিস্তান সেনার সাথে গুলির লড়াইয়ে পেরে ওঠা খুবই মুশকিল ছিল। সেই জন্য সেই কমান্ডার তার দলকে দুটি ভাগে ভাগ করলেন। একটি দলকে দায়িত্ব দিলেন যে বাঁ দিকের কয়েকটি চৌকি, অর্থাৎ তারা যেখানে ছিল তার বাঁ দিকের কয়েকটি চৌকি উদ্ধার করার জন্য, এবং নিজের কাঁধে তুলে নিলেন ডান দিকের কয়েকটা চৌকি উদ্ধার করার দায়িত্ব। যাই হোক, শুরু হলো আবার অপারেশন। সেই কমান্ডার প্রথম চৌকির দিকে আগিয়ে গেলেন গুলির লড়াই করতে করতে, এবং বুদ্ধিমত্তার সাথে প্রথম চৌকিতে থাকা পাকিস্তানি সেনাকে মেরে দিয়ে দখল করলেন প্রথম চৌকি। ঠিক তারপর একইভাবে গুলির লড়াই করতে করতে এগিয়ে গেলেন দ্বিতীয় চৌকির দিকে এবং পাকিস্তান সেনাকে একইভাবে গুলির লড়াইয়ে পরাস্ত করে তাদের মেরে দিয়ে দখল করলেন দ্বিতীয় চৌকি। কিন্তু তিনি যখন দ্বিতীয় চৌকি দখল করার পর তৃতীয় চৌকির দিকে আগাচ্ছেন, ঠিক তখনই পাকিস্তানি সেনার ছোড়া গুলি এসে লাগে তার কাঁধে এবং পায়ে। তিনি যন্ত্রণায় কাতরাতে থাকেন, এমনকি মেশিন গান পর্যন্ত তোলার মতো শক্তি তার শরীরে ছিল না। তার শরীর মাটিতে লুটিয়ে পড়তে চাইছিল, কিন্তু তার বীরত্বের কাছে হার মানল তার শরীর। তিনি জয় মহাকালী আও গোর্খালি বলে চিৎকার করে খালি হাতে বীরত্বের সাথে আগাতে থাকলেন তৃতীয় চৌকির দিকে, এবং তৃতীয় চৌকিতে থাকা পাকিস্তানি সেনাদের শুধুমাত্র খুরপি, অর্থাৎ এক ধরনের চাকু দিয়ে কুপিয়ে কুপিয়ে তাদের ওখানে মেরে ফেললেন এবং তৃতীয় চৌকি দখল করলেন। কিন্তু তার শরীর ততক্ষণে না বলে দিয়েছে। তা সত্ত্বেও মনের জোরে, দেশভক্তির জোরে তিনি ওই অবস্থাতেও আগিয়ে গেলেন চতুর্থ চৌকি দখল করার জন্য। এবং সেই অবস্থাতে যখন তার শরীর আর চলছে না, তিনি যখন মাটিতে লুটিয়ে পড়ার মতো অবস্থায় এসে গেছেন, সেই সময়ও তিনি একটি গ্রেনেড বার করে চতুর্থ চৌকির দিকে ছোড়েন। কিন্তু ততক্ষণে পাকিস্তানি সেনা তাকে লক্ষ্য করে তার দিকেও গুলি চালিয়ে দিয়েছে, যার ফলে কি হলো, একদিকে তার ছোড়া গ্রেনেড গিয়ে পড়ল চতুর্থ চৌকির ওপরে এবং পাকিস্তানি সেনা ছিন্ন ভিন্ন হয়ে গেল। আর ঠিক অপরদিকে পাকিস্তানির সেনার ছোড়া গুলি তার কপাল ভেদ করে বেরিয়ে গেল এবং তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। এইভাবে তিনি নিজের জীবন দিয়ে বীরত্বের সাথে পাকিস্তানের দখল করে নেওয়া চারটি ভারতীয় চৌকি, ভারতীয় সেনার চৌকি উদ্ধার করলেন। বাইশ বছর বয়সে তিনি যখন ভারতীয় সেনায় যোগদান করতে যান, ইন্টারভিউ বোর্ডে ওনাকে প্রশ্ন করা হয়েছিল, কেন আপনি ভারতীয় সেনা জয়েন করতে চান? উত্তরে তিনি বলেছিলেন, আমি পরমবীর চক্র সম্মান পেতে চাই। ঠিক তাই ঘটল। দেশের সুরক্ষায় তিনি নিজের জীবন বলিদান দিলেন এবং মৃত্যুর পরে পেলেন পরমবীর চক্র সম্মান। তিনি ভারতীয় সেনার অমর শহীদ, আমাদের রিয়েল লাইফ হিরো, উত্তরপ্রদেশের সীতাপুর জেলার ক্যাপ্টেন মনোজ কুমার পান্ডে।